করেই প্ল্যান ছাড়া চলে গেলাম গ্রামের বাড়িতে এবং গ্রামের বাড়িতে গিয়ে কি কি করলাম সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো বাসে চড়ে যাচ্ছি আমাদের বাড়িতে। বাড়িতে যাওয়ার সময় বাস থেকে নেমে একটা অটোতে উঠে গিয়েছিলাম শিবচর বাজারে। আগেই বলে রাখি, আমাদের বাড়ি হলো শিবচরের মাদারীপুরে। ভ্যানে চড়ে যেতে যেতে বাড়ির সামনেই যখন গেলাম তখন দেখতে পেলাম কিছু বাচ্চারা মাদ্রাসা থেকে পড়ে বাড়িতে বাড়ির দিকে যাচ্ছে। তো আমিও একটু ভিডিও করে নিলাম ওদের। এখানে আসলেই আমার মনটা একদম ঠান্ডা হয়ে যায়, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি এইখানে এবং এটা আমার এলাকা, আমার নিজের এলাকা। কি বলবো, এটা হলো আমাদের অজুখানার সাথে মসজিদ। এই তো এই রাস্তা দিয়ে আমাদের কত স্মৃতি আছে, ছোটোবেলায় কত খেলা করেছি এইখান দিয়ে, কতবার স্কুলে গিয়েছি, মাদ্রাসায় গিয়েছি, এই মসজিদে পড়েছি। যাই হোক, এই তো চলে এলাম বাড়িতে। বাড়িতে ঢোকার সময় আমার দুইটা ময়না, ওরা আমি যখনই বাড়িতে আসি দৌড়ে রাস্তায় আসে। আজকে আমার বড় ময়নাটা বাড়িতে নেই, তো বাড়িতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে চলে যাব ভাগ্নার জন্য কেনাকাটা করতে। কেনাকাটা শেষ করে তারপরে আমরা কিছু খাওয়ার জন্য চলে এলাম একটা রেস্টুরেন্টে। ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম আমি, আমার ভাগ্নার বউ, আমার ছোট ভাগ্না, বড় ভাগ্না। তো আগেই বলে রাখি, আমার দুইটা ননদ, আমার কোনো বোন নেই। দুইটা ননদের ঘরে তিনটা ছেলে তিনটা মেয়ে আছে। ওরা যে আমার এত আদরের আর ওরা যে আমাকে এত ভালোবাসে কি বলবো, ওদের ভালোবাসার টানে আমি একদম বারবার ওদের কাছে ছুটে আসি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আমি আমাদের বাড়িতে, কারণ আমার ভাইগনা, বড় ভাইগনা কালকে চলে যাবে সৌদি আরবে এবং সেইখানে আমার ছেলে থাকে। যেহেতু আমার ছেলে থাকে সেখানে আমার ছেলের জন্য কিছু দেওয়ার জন্য চলে যাচ্ছে আবার আমাদের বাড়িতে। যাওয়ার সময় এই তো আমাদের ইলিয়াস আহমেদ পৌর মার্কেট, এখানে সামনেই পাওয়া যায় অনেক ধরনের খাবার। এখানে সন্ধ্যা হলে খাবারের মেলা বসে যায়, লাইভ পিৎজা হতে শুরু করে সি ফুড, তারপরে চটপটি, ফুচকা, ঝালমুড়ি, যা যা আছে সব কিছু এখানে পাওয়া যায়। আমরা মাঝে মাঝে সেখানে খেয়ে থাকি। এবং এই তো চলে যাচ্ছি আমরা এখান থেকে, কারণ হলো একটু পরে আমরা রোহিতের জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। কারণ হলো আমরা ঘরোয়াভাবে কালকে যেহেতু হৃদয় চলে যাবে, তো রোহিতের জন্য আজকে একটু ছোটোখাটো আয়োজন। তো রোহিত একটা এক্সপেরিমেন্ট করছিল, একবার মগ দিয়ে লাল বাতি জ্বালাচ্ছিল এবং একবার সবুজ। তো যাই হোক, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। রোহিত জানতো না যে ওর জন্মদিন, আমরা সবাই জানি, আমরা ওকে উইশ করব। ওর আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসেই দেখে যে আমরা এত এত সব আয়োজন করেছি এবং ওকে নিয়ে বাজারে গিয়ে ওকে খাওয়াইয়া তারপরে বাড়িতে নিয়ে আসলাম। এখন কেক কাটা হবে, বড় ভাগ্নাটা কেক কাটার জন্য মোম জ্বালানোর চেষ্টা করছে। যেহেতু কালকে হৃদয় চলে যাবে আর আজকে জন্মদিনটা হচ্ছে, সবাই একটু ছোটোখাটো আনন্দ উপভোগ করলাম, কারণ হৃদয় চলে যাবে, মনটা সবারই খারাপ, ওরও মন খারাপ, সব কিছু মিলিয়ে আর কি আজকের জন্মদিনটা পালন করা। রোহিতও জানতো না, রোহিতেরও একটা সারপ্রাইজ হয়ে গেল। তো এই তো কেকটা কাটা হচ্ছে এবং কেক কাটার পরেই আমরা সবাই গুছানো গাছানো শেষ করে শুয়ে পড়লাম এবং পরের দিন সকাল সকাল আমাদের যেতে হবে এয়ারপোর্ট।
এটা ছিল পরের দিন সকালবেলা। এই তো ভাগনা চলে যাচ্ছে, তো যাওয়ার সময় ও পিছন ফিরে একবার তাকালো এবং এটা খুব কষ্টের একটা মুহূর্ত। আমার ছেলেটাও বেশ কিছুদিন আগে এখান দিয়েই চলে গেছে, তো সেই কথা মনে পড়ে আমার খুব খারাপ লাগলো। ভাগনাকে এগিয়ে দিয়ে আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাগনা যেন ভালোভাবে পৌঁছায় এবং আমার ছেলেটাও যেন ভালো থাকতে পারে। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই এবং ভিডিওটা দেখবেন পুরো সবাই।